মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে সবাইকে স্বাগতম। সো আজকে আমরা কথা বলবো মেন্টাল হেলথ নিয়ে। সো অনলাইনের এই যুগে লাইফ স্প্রিং, ইয়াহিয়া স্যার, তারপর আরেক টাকলা স্যার, তারপর আরও অনেক psychology, psychiatrist, depression, loneliness, mental health, transgender, আরও এরকম বাল বতুয়া মেলা কিছু মিলায়, হ্যাঁ, মানুষের মাথায় একটা জিনিসের গুরুত্ব খুব বেশি বুঝাই দেওয়া হয়েছে, সেটা হলো মেন্টাল হেলথ। এবং অনেকে আছে এটাতে মনিটাইজ করার জন্য কোর্সের মধ্যেও নাকি সাইকিয়াট্রিস্ট নিয়োগ দিচ্ছে যে স্টুডেন্টদের সাথে কথা বলবে। হ্যাঁ, তো কথা হলো আমি মেন্টাল হেলথের বিপক্ষে না, অবশ্যই মেন্টাল হেলথ ইম্পর্টেন্ট, অবশ্যই মেন্টাল হেলথের বেশ কিছু ইলনেস আছে যেই ইলনেসগুলো অ্যাকচুয়ালি সিরিয়াস। এখন দেখো, বাংলাদেশটা এত সুন্দর একটা কিউট জাতি, যারা ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার মানে হিজড়া সম্প্রদায়, এদেরকে নিয়ে কিন্তু মানুষের কোনো ইস্যু ছিল না। মানুষ কি করলো, মানে জাউরা মানুষজন এই ট্রান্সজেন্ডারের সাথে ওয়েস্টার্ন ট্রান্সজেন্ডারকে একসাথে করছে, যার কারণে ওয়েস্টার্ন জিনিসটা ছড়াই দিতে চাইছে দেশের মধ্যে, বুঝছো? যে ওই যে অনেকে ধন কাইটা পোলা থেকে মায়া হয়, মায়া থেকে পোলা হয়, এই হরমোন টরমোন দেয়া, এইটারে আবার হিজড়াদের সাথে মিলাইছে। হিজড়ারা কিন্তু বাই বর্ন ডিফেক্টেড, এরকম বাই বর্ন তারা, আর এরা কিন্তু পোলা মাইয়া ছিল, সার্জারি করে অন্য কিছু হচ্ছে। দুটা কখনোই সেম না, কিন্তু দুটাকে সেম বানাই দিছে না জনতা, দুটাকে সেম বানায় এখন নর্মালাইজ করার চেষ্টা করতেছে একদল কুলাঙ্গার বাস্টার্ড। বাট কথা হলো ওখানের সাথেও এই মেন্টাল হেলথের জিনিসটার মিল আছে। ব্যাপারটা হলো clinical depression, P T S D, O C D, A D H D, এরকম আরও অনেক মেন্টাল ইলনেস আছে যেগুলো actual mental illness, actual mental illness যেগুলা ক্লিনিক্যালি ডায়াগনোজ করতে হয়, ওষুধ খাইতে হয়, ভালো সাইকিয়াট্রিস্ট দেখাইতে হয় এবং এগুলো চিকিৎসা করতে হয়। চিকিৎসা করার মাধ্যমে একজন মানুষ সুস্থ হয়ে ফিরে আসতে পারে। বাট এই যে কিউট বাঙালি জাতি, কিউট এই অনলাইন অনলাইনের যুগে এই জিনিসটা এত বেশি প্রচার করে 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 এখন মনে করো ক্লাস সিক্সের নিব্বি অয়ও ডিপ্রেসড, যে বড় অনেক সফল মানুষ সেও ডিপ্রেসড, যে অনলাইনে একটা পোলা কোনো কামের কাম কিচ্ছু করে না সারাদিন, এও depressed. First of all we need to differentiate actual mental health problems and fashionable mental health problems. Loneliness and I'm depressed, এইটা হলো ফ্যাশনেবল। আর একজন মানুষ ডিপ্রেশনের কারণে খাওয়া দাওয়া অফ করে, ক্যারিয়ার অফ করে, রুমের মধ্যে সারাদিন আছে, মানুষজনের সাথে কন্ট্যাক্ট অফ করে দিছে এবং এক টাইমে সে সুইসাইডাল হয়ে যাচ্ছে, এটা অ্যাকচুয়াল ক্লিনিক্যাল ডিপ্রেশন। একটা মানুষ কোনো জায়গায় কোনোভাবে ফোকাস করতে পারতেছে না, that is actual A D H D. আর তোমরা কি করো, এই স্ক্রলের মাধ্যমে আমার কোনো মনোযোগ থাকতেছে না, এইটা তুমি বানাইছো এডিএইচডি। তো প্রবলেমটা হয়েছে মেন্টাল হেলথ নিয়ে যখনই কথা হয় দুটা বিখ্যাত ডিস্টিংশন রাখতে হবে আমাদেরকে। এক, অ্যাকচুয়াল মেন্টাল হেলথ প্রবলেম যেটার সিভিয়ারিটি অনেক বেশি, যেটা অ্যাকচুয়ালি তোমার স্বাভাবিক জীবনযাত্রায় বাধা ফেলে, সেইটার ক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাও, একজন ডাক্তারের কাছে যাও, একজন ট্রেন্ড প্রফেশনালের কাছে যাই হেল্প সিক করো। আর যেটা তুমি ফ্যাশন করে ক্রিয়েট করছো, সেইটা নিয়ে নাটক করা বাদ দাও, আমার কথা এটাই। এখন আসো যে মেজরিটি হলো নাটক, নাইনটি পার্সেন্ট যারা মেন্টাল হেলথ নিয়ে কথা বলে হলো নাটক। যেমন আমি আমার লাইফে একটা সময় চরম লেভেলে ড্রাগ এডিক্ট ছিলাম, চরম লেভেলে চরম লেভেলে ড্রাগ এডিক্ট থাকার কারণে অ্যাট সাম পয়েন্ট আমার ডিপ্রেশন ডেভেলপ হলো। তো এখানে আমি কি ডিপ্রেস নিজে হইলাম না? এই ডিপ্রেশন তো ক্লিনিক্যাল ডিপ্রেশন না। এখন মাল খাওয়া না ছাড়লে কেন ডিপ্রেশন যাবে? তার মানে আমাকে আগে রুট কজটা ঠিক করতে হবে, রাইট? তো প্রথমত নাটক বাদ দাও। আমি ডিপ্রেসড কেন? আমি লোনলি। ব্যাপারটা হলো আমার মধ্যে কি আছে যে মানুষ আমাকে চাবে, আমার মায়া ছাড়ে চলে গেছে, আমি কখনো এটা থেকে মুভ অন করবো না, করতে চাবো না, নতুন কাউকে অ্যাপ্রোচ করবো না, সারাদিন ওই গান, দুঃখের গান শুনবো, বয়া বয়া ছবি দেখবো, স্বাভাবিকভাবেই তো আমি ডিপ্রেসড হবো। মেজরিটি মেজরিটি স্টুডেন্ট খারাপ রেজাল্ট নিয়ে যদি তুমি ডিপ্রেসড হও, চান্স না পাওয়ার জন্য সুইসাইডাল হও, এটার দোষ নিজেকে নিতে হবে, কারণ তুমি ইনাফ পরিশ্রম করো নাই। এইটুকু দায়ভার কোনো এই জেনারেশনের নেওয়ার ক্ষমতা নাই, এইটুকু দায়ভার নেওয়ার ক্ষমতা নাই। এটা কেন? মানে হইতেই পারে যে আমি পড়ি নাই, চান্স পাই নাই, এটার জন্য মরবো কেন? হইতেই পারে সে চলে গেছে। মানুষজন সন্তান বিয়া হয়েছে, বয়স হয়েছে, তারপরে ডিভোর্স হয়। তোর তোর তো হারাম রিলেশনশিপে ছিলি, ছাড়া যেতেই পারে। কথা হইলো প্রথম দোষ, তোমার মেন্টাল হেলথ প্রবলেমের প্রথম দোষ হলো তুমি অলস। সারাদিন রুমের মধ্যে বসে থাকে, ফোন স্ক্রল করে, সাত আট ঘন্টা ফেসবুক চালায়, কোনো পড়াশোনা না করে, কোনো কাজ না করে, বাজে ফাস্টফুড খাবার দাবার করে, রাতের বেলা নেশা পানি করে, দুইবার হাত মারার মাধ্যমে কোনোদিন তুমি বলতে পারো না যে তোমার মেন্টাল হেলথ প্রবলেম আছে। তোমার লাইফস্টাইলটাই পিওর শিট। এই পিওর শিট লাইফস্টাইলে ব্রেন কখনো ফাংশন করবে না, মেন্টাল হেলথ প্রবলেম হবেই। তোমাকে আমি অ্যান্টিডিপ্রেসেন্ট দিতে পারি, এটা ইনস্ট্যান্ট রিলিফ দিবে, বাট আলটিমেটলি তুমি যদি তোমার লাইফস্টাইল থেকে বের না হও, যদি তুমি তোমার লাইফে ব্যস্ততা কাজকর্ম না ঢুকাও, তুমি ডিপ্রেসড হবাই। তুমি ডিপ্রেসড হওয়ার টাইমই পাবা না যদি তোমার ইনাফ কাজ করো তুমি। এক। দুই নাম্বার, সব দোষ হলো গরিবের। এই দেশ কি? এই দেশ হলো চামারের দেশ। এখন ইনফ্লেশন বাড়ছে, ধনী গরিবের মধ্যে ডিফারেন্স বাড়ছে। গুলশানের মানুষজন গাড়ির পর গাড়ি কিনে যাচ্ছে, গরিব হলো মাছের কাঁটা কিনে খাচ্ছে। বাট এই গরিব এখন যদি সারাদিন কমপ্লেন করে কেন মাছের কাঁটা কিনে খাচ্ছি, এই দিয়ে তো গরিবের উপকার নাই। সারাদিন যদি গাড়ি দেয় যে বসুন্ধরা গ্রুপ এত খারাপ কেন, এ হালার পোলা গাড়ি কিনলো কেন, আমি খাইতে পারতেছি না, ওর টাকা আছে তুই কিনছো, তোর টাকা দিয়ে তো কিনে নাই। তো তোমার লাইফে ninety nine percent problem solve হওয়া উচিত টাকা দিয়ে, যদি ইনকাম বাড়ে। এখন অ্যাজ এ স্টুডেন্ট তোমার কি টাকা ইনকাম করার দরকার আছে? না। অ্যাজ এ স্টুডেন্ট তোমার টার্গেট থাকবে এখন পড়বো, পড়ে পড়ে এমন জায়গায় যাবো যাতে টাকা ইনকাম করতে পারি। আর যদি তুমি গ্র্যাজুয়েট করে থাকো, তুমি তারপরেও টাকার দিকে ছুটতে পারো যে টাকা আমি ইনকাম করি, কিভাবে নিজেকে বেটার করি। আমরা কি করি, টাকাকে হেট করি, ওনার টাকা থেকে ডিপ্রেস থাকি, তারপর মেন্টাল হেলথ প্রবলেম বানায় নি। তোমার লাইফে আমি আমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কালকে সকালে দশ লাখ টাকা দিয়ে দিই, তোমার ninety percent mental health problem এমনি গায়েব হয়ে যাবে। সো সেকেন্ড দোষ কিসের মেন্টাল হেলথ প্রবলেমের? গরিব, যার টাকা নাই, যার খাওয়া নাই, স্বাভাবিকভাবে ডিপ্রেস লাগবে। কোটিপতিরা দেখায় ডিপ্রেস না, এরা ডিপ্রেস না। বইয়া আসি, মদ খাইতেছি, চারি পাঁচটা মাইয়া, নিচে গাড়ি, টাকা রাখার জায়গা নেই, যখন যেখানে চাই যাইতে পারি। হ্যাঁ, কোনটা ডিপ্রেস? কোনো ডিপ্রেসটি না, কোনো ডিপ্রেসটি না তারা।
আমাদের ডিপ্রেশনের আর একটা বড় রিজন, মেন্টাল হেলথ প্রবলেম আর একটা বড় রিজন আমরা গরিব। সো আমাদের কি করতে হবে? বেটার হওয়ার চেষ্টা করতে হবে। Better, we can always be better, we can always be better. এরপর আসো, মা বলে না যে সব দোষ ফোনের। আমাদের মেন্টাল হেলথ প্রবলেম, এই ট্রান্সজেন্ডারিজম, বাই গে হ্যান ত্যান এই কাহিনীগুলো কবে থেকে শুরু হইলো? টেকনোলজি যত অ্যাডভান্স করছে, এইসব নোংরামি, এসব অসুস্থতা আমাদের মধ্যে ঢুকতেছে কি দিয়ে? একই দিয়ে ঢুকে, এইটা দিয়ে, এই যে এই এইটা। আমি যদি সারাটা দিন আমার ফোনের মধ্যে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা টাইম এইখানে ফেলাই, আমার কেন মেন্টাল হেলথ প্রবলেম হবে না? আমি মানুষ ছিলাম, আমার কাজ ছিল বাইরে যাওয়া, সূর্য দেখা, আলো দেখা, ভালো খাবার খাওয়া, মানুষের সাথে মিশা। আমি এইখানেই সারাদিন এই কাম করে যাচ্ছি, সারাদিন চ্যাটিং করে যাচ্ছি, কোনো রিয়েল লাইফ মানুষের সাথে মিশতেছি না। কেমনে কি হবে? কেমনে মেন্টাল হেলথ প্রবলেম সলভ হবে ভাই? হবে তো না। তো মেন্টাল হেলথ প্রবলেম নিয়ে প্রথমত আগে আইডেন্টিফাই করো, তুমি কি actual health mental health problem ভুগতেছো নাকি এটা তোমার বানানো। তোমার লাইফস্টাইলের দিকে তাকাও, তোমার ফোনের দিকে তাকাও, তোমার আশপাশের মানুষের দিকে তাকাও, দেন রাইট ডাউন যে তুমি কি কি বেটার করতে পারবা, then take action, then action নাও যে এইটা এইটা এটা আমি করবো। নিজের লাইফটা লাইফটা বেটার করো। তোমার একটা মানুষ যদি একটা হেলদি ব্যালেন্সড লাইফ লিড করে, তার মেন্টাল হেলথ প্রবলেম আসবে না। মেন্টাল হেলথ প্রবলেম তখনই অরিজিনেট করে যখন তুমি তোমার লাইফে কোনো এমন কিছু করতেছো যেটা অ্যাজ এ হিউম্যান বিং তোমার করা উচিত ছিল না। এটাই হলো কথা। তো আমার কথা হলো নাটক বাদ দাও, পরিশ্রম করো, become better, become a better version of you, become the best version of you. তোমার মেন্টাল হেলথ প্রবলেম থাকবে না। যদি তারপরও প্রবলেম পারসিস্ট করে, সিক হেল্প।